আমি রাত ও দিনকে দুটি নিদর্শন করেছি, রাতকে করেছি আলোকহীন এবং দিনকে করেছি আলোকময়, যাতে তোমরা তোমাদের রবের অনুগ্রহ সন্ধান করতে পারো এবং যাতে তোমরা বর্ষ সংখ্যা ও হিসাব স্থির করতে পারো। এবং আমি সব বিষয়ে বিশদভাবে বর্ণনা করছি। প্রত্যেক মানুষের কৃতকর্ম আমি তার গলার হার স্বরূপ করে রেখেছি এবং কেয়ামতের দিন প্রত্যেকের সম্মুখে বের করে দিব একটি উন্মুক্ত গ্রন্থ, আমলনামা। আমি বলবো, পাঠ করো তুমি তোমার গ্রন্থ, আজ তোমার হিসাব নিকাশের জন্য তুমিই যথেষ্ট। যারা সৎপথে চলে তারা তো নিজেদের মঙ্গলের জন্য সৎপথে চলে এবং যারা পথভ্রষ্ট হবে তারা তো পথভ্রষ্ট হবে নিজেদেরই ধ্বংসের জন্য, এবং কেউ অন্য কারো ভার বহন করবে না। আমি রাসূল না পাঠানো পর্যন্ত কাউকেও শাস্তি দিই না। সূরা বনি ইসরাইল আয়াত 12 থেকে 15। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।